আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা যারা আমার মতো এরকম থাম্বনেইল তৈরি করতে চান বা এরকম ওয়ালপেপার তৈরি করতে চান তাদের চ্যানেলের জন্য অথবা ওয়েবসাইটের জন্য বা অ্যাডের জন্য, এই সবগুলো ডিজাইনের জন্য আমরা ফটোশপ ইউজ করি অথবা ইলাস্ট্রেটর ইউজ করি, Adobe Aftershop After Effect use করি। তো যাক, এগুলো থেকে সবগুলো একসাথে আমরা যেখান থেকে ইউজ করি, আর বিশেষ করে আমি যেখান থেকে এই সফটওয়্যার এই ব্যানারগুলো বানাই, বিভিন্ন ধরনের কাজ করি, সব কাজের জন্য এখন বর্তমানে Canva হচ্ছে সবচেয়ে বেস্ট এবং খুব সহজে আপনারা Canva থেকে যে কোনো জিনিস বানাতে পারবেন, নিজের মতো করে ডিজাইন করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন আপডেট এখান থেকেই আপনারা নিত্য নতুন আপডেট এখান থেকেই পাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা চলে যাব প্রথমে Canva, C A N V A, Canva dot com. এটা হচ্ছে ক্যানভার অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে আপনারা ভিডিও, সোশ্যাল মিডিয়ার জন্য যত পোস্ট আছে, প্রেজেন্টেশন, হোয়াইট বোর্ড এবং ওয়েবসাইট, ওয়েবসাইটের design, Instagram post, brochure, photo editor, মানে সব কিছু এখান থেকে আপনার একই সফটওয়্যারের মাধ্যমে আপনারা করতে পারবেন। আপনারা আপনাদের বিজনেসের জন্য বা চ্যানেলের জন্য, ওয়েবসাইটের জন্য লোগো বানাতে চাইলে এখান থেকে লোগো বানাতে পারবেন, আপনার বায়োডাটা বানাতে পারবেন, এ টু জেড এটা এখান থেকে আপনারা করতে পারবেন। এটা হচ্ছে ফ্রি ভার্সনও আছে, প্রো ভার্সনও আছে, বা Canva টিমসও আছে। আসলে আমরা যেহেতু ফ্রিতে ইউজ করতে চাচ্ছি, তো এখানে অনেকগুলো ফ্রি আইটেম পাবেন। আমরা আজকে ফ্রিতে ইউজ করব, গেট Canva free. আপনারা আপনাদের গুগল অথবা জিমেইল দিয়ে এটাতে লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করছি না, আমি এমনিতে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে এগুলো হচ্ছে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন, এই যে কোনো ডিজাইন আপনারা সিলেক্ট করে আপনারা এখান থেকে আপনাদের মনের মতো করে এডিট করে আপনারা বিভিন্ন ধরনের পোস্টার, ব্যানার বানাতে পারবেন। যেমন আমি এটাতে ক্লিক করলাম, দেখেন এই যে আমি চাইলে এই ফটোটার এই ফটোটাকে আমরা চেঞ্জ করতে পারবো। দেখেন চেঞ্জ করা চেঞ্জ করা যাচ্ছে। এখানে লেখাগুলোকে আমরা এডিট করতে পারবো। আপনারা আমাদের মনে আমাদের নিজেদের মতো করে এখান থেকে টেক্সট চেঞ্জ করতে পারবো এবং লোগো চেঞ্জ করতে পারবো, এবং যদি আমরা এখানে এক্সট্রা কিছু অ্যাড করতে চাই তাও অ্যাড করতে পারবো। এখানে বিভিন্ন ধরনের ফন্ট আছে, আমরা ফন্ট চেঞ্জ করতে পারবো, text style, heading, sub heading সব কিছু চেঞ্জ করতে পারবো। এখান থেকে সাইজ কমানো বাড়ানো যাবে, টেক্সটের কালার চেঞ্জ করতে পারবো এখান থেকে, এবং লেখাটাকে বোল্ড করতে পারবো, ইটালিক করতে পারবো, আন্ডারলাইন করতে পারবো। মানে এখান থেকে এ টু জেড সব কিছুই করা সম্ভব, এবং একের অধিক পেজ আমরা এখান থেকে এখানে তৈরি করতে পারবো। দেখেন এখানে টোটাল তাদের পনেরোটা পেজ এখানে অ্যাড করা হয়েছে। মানে এটা একটা প্রেজেন্টেশন, দেখেন এটা ভিডিও আকারে আসবে। আমি যদি এখান থেকে এটা প্লে করি, কিবোর্ড থেকে স্পেস বার যদি চাপি তাহলে এটা প্লে হবে। এই যে প্রেজেন্টেশন, আমরা যদি এটা এখানে ক্লিক করি, প্রেজেন্ট ফুল স্ক্রিন, না আমরা এটাকে ফুল স্ক্রিন দিব না, অটো প্লে দিব। এই যে এটা হচ্ছে একটা প্রেজেন্টেশন, যারা প্রেজেন্টেশন বানাতে চান এরকম এটা তার তাদের জন্য পারফেক্ট হবে। তো আমরা ভিডিওটা বেশি লং করতেছি না। এরকম আরো বিভিন্ন ধরনের আপনারা টেমপ্লেটস, এমনকি এইখানে ডিজাইন, এখানে ডিজাইনে ক্লিক করেন, ডিজাইনে ক্লিক করে আর বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা এখানে দেখতে পারবেন। যেটা আপনাদের কাছে যে জিনিসটা ভালো লাগে সেই ডিজাইনটা আপনারা ক্লিক করলেই এটা এডিট করতে পারবেন। যেমন আমি এটাতে ক্লিক করলাম, এখন আমি এটা অ্যাড করতে পারবো এটার সাথে। এখানে যদি অ্যাড বাটনে দিই, যে এখানে অ্যাড হয়ে গেছে। এখানে আপনার ছবি বসাতে পারবেন। জাস্ট এই যে এখানে আপলোড, ছবিটা আপলোড করে এখানে আপনাদের ছবিটা আপলোড করে দেন এখানে ছবিটা আসবে। এখানে ছবিটা মানে কিবোর্ড মাউস থেকে ওকে বাটন চাপ মানে টান দিয়ে ধরে এনে এখানে ছেড়ে দিলেই আপনার ছবিটা অটোমেটিক এখানে সেম টু সেম বসে যাবে।
তো এরকম আরো অনেক ধরনের ভিডিও আছে। এখানে দেখেন আমরা আপনার ভিডিও তৈরি করতে পারবেন, প্রেজেন্টেশন, ওয়েবসাইট, ওয়েবসাইট সোশ্যাল মিডিয়ার জন্য যত ধরনের পোস্ট আছে এখান থেকে আপনারা সোশ্যাল মিডিয়ার পোস্টগুলো এখান থেকে তৈরি করতে পারবেন, টেমপ্লেট, ব্যানার, পোস্টার, এভরিথিং। এবং আপনাদের নিজেদের জন্য নিজেদের ফটো এডিট করা সব কিছু এখান থেকে করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা এআই প্রজেক্ট, এআই টুল। বর্তমানে এটা এআই হিসাবে মানে খুব প্রাধান্য পাচ্ছে। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন, যে কোনো ডিজাইনে আপনারা নিজের মতো করে এখান থেকে চেঞ্জ করতে পারবেন, আপনাদের নিজের মতো করে প্রজেক্ট বানাতে পারবেন। তো যাক, বেশি লং করতেছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ নেক্সট অন্য ভিডিওতে ডিজাইন করে দেখাবো কিভাবে আপনি ডিজাইন করবেন নিজের মতো করে। তো যাক, আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর ভিডিওটা দেখার পরে কোনো ধরনের প্রশ্ন থাকলে বা কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মাঝে সম্পূর্ণ সলিউশন দেওয়ার জন্য।